নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে হচ্ছে আমি ব্লাউজটা পুরো তৈরি করে রেখেছি, এটা হচ্ছে সব্যসাচী ব্লাউজ। তো দেখুন, এখানে কিন্তু পুরোটা আমি সেলাই করে রেখেছি। আজকে আপনাদেরকে কিন্তু এই ব্লাউজের পুরো সেলাই ভিডিওটা দেবো। তো এর আগে কিন্তু আমি এই সব্যসাচী ব্লাউজের কাটিং ভিডিওটা দিয়েছি, যারা এখনও দেখেনি গিয়ে অবশ্যই একবার গিয়ে দেখে নিন। সেখানে কিন্তু খুবই সহজে এবং সূত্রের সাহায্যে আপনাদেরকে সব রকম সাইজের জন্য কিন্তু সব্যসাচী ব্লাউজ কীভাবে আপনারা কাটিং করতে পারবেন সেটা কিন্তু প্রপারভাবে সেখানে শেখানো হয়েছে। তো যারা দেখেনি তারা ঝটপট করে আগে গিয়ে দেখে নিন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার ভিডিওটি। তো আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে ওই কাটিং ভিডিওটা কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, যারা দেখেনি তারা গিয়ে অবশ্যই একবার দেখে নেবেন। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তো একবার অবশ্যই কাটিং ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা সেলাইটা করতে পারবেন। তো দেখুন এখানে যে কত সুন্দর খাপটা হয়েছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর এখানে কিন্তু ফিনিশিং এসেছে, ঠিক আছে। এটা কিন্তু সামনে আমি সুইট হার্ট নেক করেছি, আর এটা হচ্ছে পিছন হুক হয়েছে, বুঝতে পেরেছেন? এই ব্লাউজটা কিন্তু খুবই দারুণ লাগে। তো আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন, সেলাই করে দেখবেন এবং কাটিং করে দেখবেন। আমি যেভাবে শিখিয়েছি আপনাদের কিন্তু খুবই সহজ হবে। তো দেখুন আমি এখানে কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করেছি পুরো ব্লাউজটা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।
তো দেখুন এখানে কিন্তু সমস্ত পার্টগুলো আমি এখানে কেটে আলাদা করে রেখেছি। যারা এখনও কাটিং ভিডিওটা দেখেনি অবশ্যই গিয়ে একবার কাটিং ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কীভাবে কাটিং করতে হয় একদম সহজভাবে এবং পারফেক্টভাবে। তো আমি কিন্তু কাটিং ভিডিওতে খুবই সহজে এবং গুরুত্বপূর্ণ টিপস সহ সূত্রের সাহায্যে একদম দেখিয়েছি কীভাবে আপনারা কাটিং করতে পারবেন। অবশ্যই গিয়ে একবার কাটিং ভিডিওটা দেখে নিন। আর এখানে দেখুন সমস্ত পার্ট আমি আলাদা করে রেখেছিলাম, এবার এগুলো সেলাই করে দেখাচ্ছি কীভাবে করতে হয়। তো দেখুন এটা হচ্ছে আমাদের গলার যে শেপটা সেটা এখানে আমরা কিন্তু প্রথমে লাইনিং কাপড় সেলাই করে নিতে হবে। তো লাইনিং কাপড়টা নিয়ে নেব। লাইনিং কাপড় কিন্তু সেম মাপে আমি কাটিং করে রেখেছিলাম প্রথমেই, যখন কাটিং করি তখনই। এবার দেখুন এই যে সামনে এই যে গলার যে দিকটা, এটা কিন্তু মেন কাপড়টা আমার সোজা দিকে আছে, তার উপরে কিন্তু লাইনিং কাপড়টা রেখেছি, ঠিক আছে। রেখে দুশুত করে গ্যাপিং দিয়ে এখানে প্রথমে সেলাই করে নিতে হবে গলার যে কাটিংটা আছে শেপটা তার একদম সাইডে সাইডে। আর এখানে কিন্তু আমি মেন কাপড় লাইনিং কাপড় প্রথমে পিন করে নিয়েছি। এভাবে করলে কী হয়, কাপড়গুলো সরে যাবার ভয় থাকে না। এবার দুশুত করে গ্যাপিং দিয়ে ধার বরাবর একদম কিন্তু এখানে প্রথমে সেলাইটা করে নিতে হবে। তো এখানে দেখুন সেলাইটা করে নেবার পর এখানে কিন্তু হালকা হালকা করে এবার আমাদের কেটে নিতে হবে। তো এমনভাবে আবার কাটবেন যেন সেলাইগুলো না কেটে যায়, এটা কিন্তু আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তো দেখুন এরকমভাবে হালকা হাতে প্রথমে কেটে নিতে হবে পুরো কাপড়টাকে। এভাবে কেটে নেবার পর এবার এর উপর থেকে আমাদের আবার একটা চাপ সেলাই দিতে হবে। এটা হচ্ছে আমাদের লাইনিং কাপড়ের উপর থেকে কিন্তু চাপ সেলাইটা দিতে হবে। তো দেখুন লাইনিং কাপড়ের ধার থেকে একদম কিন্তু ডিজাইনের ধার থেকে কিন্তু পুরো চাপ সেলাইটা দিয়ে দেবো। এখন কিন্তু মেন কাপড়ের ওপর কেউ কিন্তু চাপ সেলাই দেবেন না, এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে।
তো দেখুন সেলাই করে নিয়েছি। এবার দেখুন ধরলে এরকম ধরে তুললেই লাইনিং কাপড়টা নিচের দিকে চলে যাবে, মেন কাপড়টা কিন্তু উপরের দিকে রয়ে যাবে। এবার এর উপর থেকে আবার আমাদের একটা সেলাই করে নিতে হবে, এটা হচ্ছে চাপ সেলাই। এটা কিন্তু আমরা মেন কাপড়ের ওপর দিয়ে কিন্তু সেলাইটা করে নেব, একদম ধার বরাবর রাখবো, রেখে কিন্তু সেলাই করে নেব। আর আপনাদের যদি কোথাও কোনো ব্যাপারে বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। আর কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে কিন্তু ধার বরাবর পুরোটা সেলাই করে নিয়েছি। ঠিক এমনভাবে আরও একটা যে দিক আছে সেটাও কিন্তু আমি সেলাই করে নেব ঠিক সেমভাবে, বুঝতে পেরেছেন? তো দেখুন এই দেখুন দুটো দিকে কিন্তু সেলাই এখানে আমি করে নিয়েছি। এবার নিচের পার্টটা আমরা জয়েন করব, তার জন্য দেখুন নিচের খাপটা নিয়ে মেন কাপড় লাইনিং কাপড়ের সঙ্গে নিয়েছি। এবার এখানে কিন্তু লক্ষ্য রেখে মানে আপনারা যখন সেলাই করবেন তখন কিন্তু দেখে নেবেন যে আপনাদের হুক আর হুকের যে ঘরের দিকের অংশটা সেটা যেন সামনের দিকে থাকে, ঠিক আছে? এটা যেন বগলের দিকে না উঠে যায়, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো এবার দেখুন মেন কাপড় আর লাইনিং কাপড় একসঙ্গে ধরে নিয়েছি, ধরে এখানে কিন্তু সেলাই করে নিচ্ছি। আর সেলাই আপনারা কাটিং করার সময় যতটা করে মার্জিন দিয়েছিলেন এক্সট্রা ততটা করে কিন্তু সেলাই করতে হবে, তার থেকে বেশি করলেও হবে না, তার থেকে কিন্তু কম করলেও হবে না, এটা কিন্তু খেয়াল রাখবেন। তো এইভাবেই দেখুন পুরোটা কিন্তু সেলাই এখানে করে নিতে হবে। আর এখানে কিন্তু দেখে নেবেন, এখানে যখন সেলাই করবেন তখন কিন্তু কেউ বগলের দিক থেকে সেলাই করবেন না, সবসময় কিন্তু মিডিলের দিক থেকে সেলাইটা করবেন। তো দেখুন আমি কিন্তু মিডিল দিক থেকে পুরোটা সেলাই করে নিচ্ছি। আর কোনো কাপড় কিন্তু টেনে হিঁচড়ে কাজ করবেন না, সবসময় কিন্তু আলতো হাতে সেলাই করে নিতে হবে। আর অবশ্যই সব সেলাই কিন্তু দুটো করে দিয়ে দেবেন। তো দেখুন এখানে কিন্তু আপনাদেরকে খাপটা আমি খুলেও দেখাচ্ছি, কত সুন্দর এখানে খাপটা এসেছে, দেখেছেন? তো অবশ্যই একবার গিয়ে আপনারা কাটিং ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদেরও ব্লাউজের খাপ এত সুন্দর একটা হবে। তো দেখুন এভাবে আমি করে নিয়েছি, সেরকমভাবে আরও একটা যে পার্ট আছে সেটাও কিন্তু আমি রেডি করে নেব সেমভাবে। তো দেখুন দুটো পার্ট এখানে রেডি করে নিয়েছি। এবার এই দুটো পার্টকে আমাদের জয়েন করতে হবে, ঠিক আছে? তো জয়েন করার জন্য দেখুন এখানে আমি একটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি, এটা দু পার্ট করা আছে কাপড়টা। তো এটার ওপর বসিয়ে আমাদের সেলাইটা করে নিতে হবে। আর সেলাই করার সময় এই যে সামনের যে কাপড়টা ওটা কিন্তু হালকা হাতে একটু মুড়িয়ে নিতে হবে, ঠিক আছে? নাহলে কী হয়, যখন সেলাই করা হয়ে যাবে তখন আমাদের সুতো বেরিয়ে যাবে। সুতো বেরানোর জন্য এখানে দেখুন এরকমভাবে একটু হালকা মুড়িয়ে নেবেন, দু সুতের মতো। যখন আপনারা কাটিং করেন এক্সট্রা নিয়ে রাখেন, সেই এক্সট্রাটাকে এরকমভাবে মুড়িয়ে নিয়ে এই যে কাপড়টা আছে এর উপরে মিডিল বড় পজিশানে রেখে পুরোটা কিন্তু সেলাই এখানে করে নিতে হবে। তো এভাবে করলে কী হয়, আপনাদের কিন্তু জয়েন্টটা খুব ভালোভাবে হয়। তো দেখুন আমি কিন্তু এখানে সেলাইটা করে নিচ্ছি। আর তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন এক পাশটা কিন্তু হয়ে গেছে, এবার অপর পাশটাও কিন্তু সেমভাবে আমি কিন্তু করে নেব। এর পাশে রাখবো, রেখে একটুখানি মুড়িয়ে নেব, মুড়িয়ে নিয়ে পুরোটাই কিন্তু সেলাই করে নিতে হবে, যেমন আমি এক পাশটা করলাম সেরকমভাবে। তো এইভাবে সেলাই করলে কিন্তু ফিনিশিং খুবই ভালো হয়। অবশ্যই আপনারা একবার তৈরি করে দেখবেন আর একবার গিয়ে কাটিং ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদেরও কাটিংটা খুবই ভালো হবে এবং খাপটাও কিন্তু এত সুন্দর পারফেক্টভাবে হবে। তো দেখুন এখানে কিন্তু পুরোটা আমি সেলাই করে নিচ্ছি।
এই দেখুন সেলাই আমার এখানে হয়ে গেছে। তো আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। তো দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবার এখানে আমাদের কী করতে হবে, বেল্টের পার্টটা জয়েন করতে হবে। তো বেল্টের পার্টটা নিয়ে নেব। বেল্টের পার্টটাও কিন্তু সেমভাবে মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে রেখেছি, রেখে সোজার সঙ্গে সোজা রাখবো, ঠিক আছে। রেখে এরকমভাবে কিন্তু রেখেও আপনারা কিন্তু লেসও এখানে অ্যাটাচ করতে পারেন। তো আমি কিন্তু লেস দেবো না, তাই আমি এখানে দেখুন সেলাই করে নিচ্ছি। এটা কিন্তু বেল্ট কিন্তু সবসময় মিডিল পোর্শন থেকে বসাতে হয়, তো মিডিল পোর্শন থেকে বসিয়ে নেব এক সাইড। তো এখানে দেখুন মিডিল থেকে রেখে কিন্তু আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। তো কোনো কাপড় কিন্তু টেনে কাজ করছি না, আলতো হাতে কিন্তু সেলাই আমাদেরকে করে নিতে হবে। কখনো কিন্তু কোনো কাপড় কিন্তু টেনে হাতে কাজ করবেন না, সবসময় আলতো হাতে কাজ করবেন, ফিনিশিং কিন্তু খুবই ভালো হয়। তো দেখুন এখানে কিন্তু আমি ধার বরাবর রেখে সেলাই করে নিচ্ছি। আর যতটা করে সেলাই মার্জিন নিয়েছিলাম কাটিং করার সময় ঠিক ততটা করে কিন্তু সেলাই করে নিতে হবে। ওর থেকে কিন্তু বেশিও নেবেন না, কেউ কিন্তু কমও নেবেন না, এটা কিন্তু সবসময় একটু খেয়াল রাখবেন। তো রেখে দেখুন পুরোটা কিন্তু সেলাই করে নিতে হবে একদম শেষ পর্যায় পর্যন্ত। তো পুরোটা, আর এখানে কিন্তু অবশ্যই সব সেলাই কিন্তু দুটো করে দেবেন। তো এখানে দেখুন আমি পুরোটা বসিয়ে নিয়েছি। তো দুপাশে কিন্তু মিডিল থেকে আমি পুরোটা বসিয়ে নিয়েছি এক পাশে, তারপরে আবার মিডিল থেকে এক পাশে কিন্তু পুরোটা কিন্তু এখানে করে নিয়েছি, বুঝতে পেরেছেন? তো এভাবেই কিন্তু আপনারা তৈরি করে নেবেন। এবার দেখুন এখানে কিন্তু পিঠটা আমি রেডি করে নেব। পিঠটা আমি আগে থেকে কাটিং করে রেখেছিলাম, আর একটা পিছনে হুক হচ্ছে। তো এখানে দেখুন পিঠার আমি একই রকমভাবে সামনের পাটটা যেরকম করেছিলাম ঠিক তেমনভাবেই করে নিতে হবে। মেন কাপড়টা সোজা দিকে রেখেছি, তারপরে লাইনিং কাপড়টা রাখবো, রেখে পিঠের যে মানে আপনার এখানে হচ্ছে গোল পিঠ হয়েছে, তো রেখে ধার বরাবর রেখে একদম ধার সেলাই কিন্তু করে নিতে হবে। তো আপনাদেরও যেরকম পিঠ চান সেরকম কিন্তু এখানে ডিজাইন আপনারা করে নিতে পারেন লাইনিং কাপড়ের সাহায্যে একবারে, নাহলে আপনারা পেপার পেস্টিং দিয়েও কিন্তু ডিজাইন এখানে তুলে নিতে পারেন। তো আমি কিন্তু এখানে লাইনিং কাপড় দিয়ে একদম পিঠেরটা রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু সেলাই করে নিয়েছি, ঠিক যেমনভাবে সামনের পাটটা করেছিলাম ঠিক তেমনভাবে কিন্তু পিছনেও একই রকমভাবে করে নিতে হবে। সেলাই করার পর হালতো হাতে কেটে নিতে হবে হালকা হালকা করে। তারপরে কিন্তু এবার লাইনিং কাপড়ের ওপরে আমাদের এখানে একটা চাপ সেলাই কিন্তু দিয়ে দিতে হবে, ঠিক যেমন আমি সামনে করেছিলাম। এই দেখুন চাপ সেলাইটা এখানে দিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। এবার দেখুন এখানে চাপ সেলাইটা করে নেবার পর এই যে লাইনিং কাপড়, এই যে মেন কাপড়টা আছে, এবার মেন কাপড়ের উপরে একটা চাপ সেলাই করে নিতে হবে। তো এখানে দেখুন সেটাও আমি করে নিয়েছি। এবার আমাদের এখানে কী করতে হবে, টেকিন দিতে হবে। তো ঠিক আছে, তো এখানে কিন্তু এখানে কিন্তু টেকিন দিয়ে দেবেন। তো এবার এখানে আমি কিন্তু হুক আর হুকের যে ঘরটা হয় সেটাও কিন্তু করে নিয়েছি। আমি অনেকবার দেখিয়েছি তাই এখানে আর দেখালাম না। এবার এখানে পুট লাইনটাও জয়েন করে নিয়েছি, যেরকমভাবে নর্মালভাবে পুট লাইন জয়েন করতে হয় এবং ফিনিশিংয়ের সঙ্গে। আমার চ্যানেলে কিন্তু সঠিক নিয়মে কীভাবে পুট লাইন জয়েন করতে হয় সেটাও কিন্তু ভিডিও দেওয়া আছে, যারা দেখেনি গিয়ে অবশ্যই একবার দেখে নেবেন পুট লাইন কীভাবে সঠিক নিয়মে জয়েন করতে হয়।
এবার দেখুন এখানে আমি হাতাটাও বসিয়ে নেব। তো বুঝতে পেরেছেন, এখানে আমি হাতাটাও কিন্তু এবারে বসিয়ে নিতে হবে। তার জন্য দেখুন এখানে আমি হাতাটা নিয়ে নিয়েছি। এই দেখুন এত সুন্দর একটা পটলি বাটনে আমি হাতা এখানে তৈরি করেছি এটা বসানোর জন্য। তো এটার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেননি গিয়ে দেখে নেবেন। আমি ডিসক্রিপশানে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওটা, যারা দেখতে চান অবশ্যই গিয়ে দেখতে পারেন। এবার দেখুন এখানে হাতাটা বসাতে হবে, তার জন্য দেখুন হাতাটা প্রথমে মিডিল থেকে ভাঁজ করে নেব, যে এটা হচ্ছে আমাদের মিডিল পোর্শন। এবার পুট লাইনে যে মিডিলটা আছে ওটার সঙ্গে এই হাতার মিডিল পয়েন্টটা রাখবো, রেখে সোজার সঙ্গে সোজা দিকে রেখে মিডিল থেকে এক সাইডে হাতা সেলাই করব, তারপর মিডিল থেকে আরও এক সাইডে কিন্তু হাতা আমাদের সেলাই করে নিতে হবে। এভাবেই কিন্তু আমাদের মেন হাতাটা কিন্তু বসাতে হয়। হাতা কিন্তু সবসময় মিডিল থেকে এক সাইডে বসিয়ে তারপরে আবার মিডিল থেকে আর এক সাইডে কিন্তু বসিয়ে নিতে হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। তো আমি এখানে হাতাটা বসিয়ে নিয়েছি, তারপর আমি আরেকবার সেলাই এখানে করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু আমি বারবার বলছি সমস্ত সেলাই কিন্তু দুটো করে দেবেন, আর কখনোই কিন্তু টেনে কাজ করবেন না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এখানে দেখুন আমি হাতাটা কিন্তু বসিয়ে নিয়েছি, কত সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে এখানে আমি হাতাটা বসিয়েছি, আপনারা নিজেরাই দেখুন। তো এবার কী করতে হবে, আমাদের কিন্তু এখানে হুক আর হুকের যে ঘরটা আছে এইটাকে একটার উপর একটা তুলে এখানে প্রথমে পিন করে নিতে হবে, ঠিক আছে। একটার উপর একটা তুলে রাখবো, রেখে কিন্তু প্রথমে পিন করে নিয়েছি। এবার পিছন পাটটা কী করতে হবে, দুটো পাটকে নেব, নিয়ে এটাকে ভাঁজ করব। ভাঁজ করলে এর কিন্তু মিডিল পোর্শন আমাদের বেরিয়ে যাবে। তো আমাদের এখানে মিডিল পোর্শন দরকার। তো দেখুন ভাঁজ করে এর মিডিল পোর্শনটা বেরিয়ে গেছে যেখানে, সেখানে কিন্তু আমি একটা চিহ্ন করে নিচ্ছি। এবার সামনের পাটও সেম, সামনের পাটটাকেও ধরবো, ধরে ভাঁজ করব। ভাঁজ করলে সামনের পাটারও কিন্তু মিডিল পোর্শন বেরিয়ে যাবে। তো এবার সেখানেও কিন্তু দাগ দিয়ে দিতে হবে। তো এখানেও দেখুন দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগের সঙ্গে পিছন পাটের যে মিডিল পোর্শনটা ওটা একটার সঙ্গে একটা রাখবো, রেখে এখানেও কিন্তু প্রথমে একটা পিন করে নিতে হবে। তো দেখুন এখানে পিন করে নিয়েছি। এবার হাতার যে দিকটা আছে এই হাতার দিক থেকে আমাদের হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে নিচ বরাবর একদম প্রথমে একটা সেলাই এখানে করে নিতে হবে, ঠিক আছে। তো ধার বরাবর আমি কিন্তু হাফ ইঞ্চির গ্যাপিং দিয়ে পুরোটা প্রথমে সেলাই এখানে করে নিচ্ছি। তো সেলাইটা করে নেওয়ার পর অপর প্রান্তও যেটা আছে সেটাও কিন্তু সেলাই করে নেবেন। তো এটা কিন্তু পিন করার পর করবেন, এভাবে করলে কী হয় ফিটিংস কিন্তু খুবই ভালো হয় আপনাদের। তো এবার এখানে আমাদের কোমর পট্টি বসিয়ে নিতে হবে। আর ওপরে কিন্তু আমাদের কোনো পট্টি বসানোর দরকার নেই, কারণ লাইনিং কাপড় দিয়ে আমি পট্টি বসিয়ে নিয়েছি। এখানে দেখুন শুধুমাত্র কোমর পট্টি বসিয়ে আমি এখানে কিন্তু হেম সেলাই করে নিয়েছি, বুঝতে পেরেছি, সামান্য যেরকম হেম সেলাই হয় সেরকম। এবার হচ্ছে আমাদের মেন ফিটিংসের ব্যাপার। তো এখানে হাতা আছে আমার দশ ইঞ্চি ছিল, তো দশকে হাফ করলে হয় পাঁচ, তো পাঁচ নিয়েছি। আর এভাবে যদি আপনারা ফিটিংস করেন তাহলে কিন্তু আপনাদের পারফেক্ট ফিটিংস হবেই হবে, যদি আপনারা ঠিকঠাক করে মাপ নিয়ে থাকেন তাহলে। এবার মিডিল পোর্শন থেকে এক সাইডে এখানে ছাতি যা আছে তাকে চার দিয়ে ভাগ করব। তো ছাতি ছিল ছত্রিশ, ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় নয়, নয় নিয়েছি। অপর প্রান্ত কিন্তু সেরকম নিয়ে নেবো মিডিল থেকে ফিতে রেখে। আর কোমর ছিল এখানে আঠাশ, আঠাশকে চার দিয়ে ভাগ করলে হয় সাত, তো সাত এখানে নিয়ে নিয়েছি। আর এই ফিটিংসটা করার সময় কিন্তু অবশ্যই আবার পিন আপনারা করে নেবেন। তো পিন করে নেবার পরে কিন্তু আপনাদের ফিটিংস করতে হবে। তো আমি এখানে এক পাশে দেখিয়েছি, এরকমভাবে কিন্তু আপনারা আরেক পাশেও কিন্তু দাগ দিয়ে দেবেন। তো দাগ দিয়ে কিন্তু এখানে সেলাইটা করে নিতে হবে। এভাবে করলে কিন্তু ফিটিংস একদম পারফেক্ট হবেই হবে, যদি আপনারা ঠিকঠাক করে মাপ নিয়ে থাকেন তাহলে। তো আমার কথা শুনে অবশ্যই একবার এভাবে ফিটিংস করে দেখবেন, আপনাদের ফিটিংস কিন্তু ঠিকঠাক হবেই হবে।
তো দেখুন এখানে কিন্তু আমি পুরোটা সেলাই করে নিয়েছি দাগে দাগে। তো এবার পুরো ব্লাউজটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর এখানে ব্লাউজটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? ফিনিশিং কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে রাখুন, কমেন্ট করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।